রাজনীতিতে মাথা খাওয়ানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপ্পুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্স এর কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না দুই হাজার আঠেরোতে মনে ছিল না যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলটিক্সের কথা মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলটিক্স শিখাচ্ছেন ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এতদিন বুঝেন নাই ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে চাচিবাদ কায়েম করেছেন আপনার অতএব ইনক্লুসিভ পলিটিক্স কী জিনিস সেটা আমরা জানি আমরা বুঝি

যে এই ক্রিমিনাল সিন্ডিকেটকে যদি পুনর্বাসন করতে হয় তাহলে জনগণকে ধোকা দেওয়ার জন্য আমার একটা ডক্টর কামাল হোসেন লাগবে যারা একটা ইন্টারন্যাশনাল ফেম আছে একটা ক্লিন ইমেজ আছে দেশে বিদেশে লবি করতে পারবে দিল্লির দালালি করতে পারবে ভদ্র ভাষায় এখন দেখেন কানাম আসতেছে গুড আওয়ামী লীগ সাবরেশন চৌধুরী ব্যক্তি মানুষ হিসাবে ভালো মানুষ দুর্নীতির কোনো অভিযোগ নাই ওনার ব্যাপারে এই ব্যাপারে আমি একমত কিন্তু আওয়ামী লীগ তো করছে আচ্ছা আওয়ামী লীগ হচ্ছে একটা দুমুখ গোপটা সাক্ষের মতো এবং আওয়ামী লীগকে যারা যারা পুনর্বাসন করেছে তারা কিন্তু সবাই নিজে অভিশাপের শিকার হয়েছে দেখেন বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক তার উদারতার পরিচয় দিতে গিয়ে উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করেছেন এবং করতে গিয়ে জীবন দিয়ে এটার মাসুল দিতে হয়েছে এর তখন চিফ হাসিনা ফেরত আসলো দিল্লির সাথে লিয়ায করে উনি বত্রিশ নম্বরের চাবিটা পর্যন্ত ফিরাই দিলেন যে আপনার বাড়ি আপনার বাবার সম্পত্তি আর দুই সপ্তাহের ভিতরে সেই শহীদ প্রেসিডেন্টকে জীবন দিতে হয়েছে নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে লেজিসমেস দিয়ে দিলেন একটা নিষিদ্ধ দল পঁচাত্তরে চতুর্থ সংশোধনের মাধ্যমে কিন্তু শেখ মুজিবী আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে গেছে অতএব শেখ জিয়াউর রহমান হচ্ছে আওয়ামী লীগের দ্বিতীয় প্রতিষ্ঠাতা সভাপতি সেই তাকে জন্ম দিয়েছে দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে দেখেন দ্বিতীয়বার পুনর্বাসন করেছে এসব করেছে সে তাকে সংসদে নিয়ে আসছে রাজনৈতিকভাবে পুনর্বাসিত হলো সংসদে সে বিরোধী দল আকারে আসলো ছিয়াশি সালে সেই জাতীয় পার্টির অবস্থা কি হয়েছে আর কেকের টুকরার মতো ছয় সাত টুকরা হয়েছে খুঁজে পাওয়া যায় না এখন এই টুকরাগুলো কোথায় রাজনীতি নাই হয়ে গেছে বাংলাদেশের তার তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জামাত চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই একসাথে আন্দোলন করে বিএনপির বিরুদ্ধে একশো তেহাত্তর দিনের হট্টাল জালাউপাও হেন কিছু নয় করে নাই সেই জামাত আওয়ামী লীগ কি করছে গত ষোলো বছরে হাজার হাজার নেতা কর্মীকে গুম খুন হেন কিছু নাই যা করে নাই চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার বাংলাদেশের দালাল ব্যুরোক্রেসি বাংলাদেশের দাদা দালাল মিলিটারি অফিসাররা আর্ম ফোর্সেসরা গণমাধ্যমরা সুশীল সমাজরা মিলে সেইখানে বাংলাদেশে আওয়ামী লীগ কি করেছে গণমাধ্যমে টুটি চেপে ধরেছে আমার সিভিল বুরোক্রেসি নষ্ট করে দিয়েছে মিলিটারি

ডিজিএফআ কে দিয়ে রাজনীতি করানো দল বানানো দল ভাঙানো এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি ক্যান্টনমেন্টে নিয়ে অমুক থ্রেড দেওয়া উঠায় নিয়ে আসা বিচারপতির এয়ারপোর্টে লাক্তিমাই বাইর করে দেওয়া এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি প্রশ্ন হচ্ছে টার্কিতে ইজিপ্টে পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে তারাকে রাষ্ট্রকে করতে দেয় রাষ্ট্র করতে পারে নাই তারা অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয় সিনিয়র লিডারশিপকে বলছি গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি ফর গড সেই গেট আউট অফ পলিটিক্স ইস নট ইউর ব্যবসা করা যা হবে আপনার কাজ না রাজনীতিতে মাথা খাওয়ানো আপনার কাজ না আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন লেট দ্য পলিটিশিয়ান সরি ডাউট রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন সেনাপ্রধানের বক্তব্য চুপ্পুর বক্তব্য ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দ শব্দে মিলিত হয়ে যাচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স ইনক্লুসিভ পলিটিক্স এর কথা দুই হাজার তে মনে ছিল না দুই হাজার আঠেরোতে মনে ছিল না যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে তখন বাংলাদেশে মনে ছিল না দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না এতদিন বুঝেন নাই ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার আমরা জানি আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি গ্রাউড অফ পলিটিক্স নট ইউর বিজনেস দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন চোদ্দশো শহীদের রক্তে করা দেশটাকে দেশ হইতে দেন এটাকে ধ্বংস করে দেন না ধন্যবাদ আসবো আপনার কাছে আমি একটু সময় পাই